সকল অ্যাসপায়ারেন্টকে স্বাগত জানাই BM96 এডুকেশনের পক্ষ থেকে। তোমরা সকলেই জানো যে SSC 26,000 চাকরি বাতিল মামলা, তার কিন্তু আজকে ফাইনাল জাজমেন্ট দেওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে। কিছুক্ষণ আগে কিন্তু সুপ্রিম কোর্ট তাদের ফাইনাল জাজমেন্ট দিয়ে দিয়েছে। এখানে কিন্তু হাইকোর্টের যে রায়, অর্থাৎ 26,000 যে চাকরি প্রার্থী তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে গেল। সুপ্রিম কোর্ট বিভিন্ন তথ্যর উপর পর্যবেক্ষণ করেন এবং দেখেন যে কোনোরকমভাবে কিন্তু যারা টাকা নিয়ে চাকরি করেছে এবং যারা মেরিটে চাকরি করেছে তাদেরকে আলাদা করা যাচ্ছে না। সরকারের তরফ থেকে এরকম কোনো রকম ডকুমেন্টস তারা কিন্তু সাবমিট করতে পারেনি, যার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের যে রায় সেই রায়টাকেই বহাল রাখলো। অতএব 26,000 যে চাকরি প্রার্থী তাদের কিন্তু চাকরি চলে গেল। এখানে নতুন করে একটি নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট, নির্দিষ্ট টাইমও দিয়েছে রাজ্য সরকারকে, সেই টাইমের মধ্যে নিয়োগটা করতে হবে। এবং যারা চাকরি করছে এবং যারা চাকরি হারালো তাদের জন্য তারা নতুন করে বসতে পারবে এই পরীক্ষায় এবং তাদের জন্য এজ রিল্যাক্সেশন দেওয়া হবে। এটাই ছিল একটা আপডেট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। অনেকের যারা চাকরি হারিয়েছেন তাদের মনের ব্যথা, যারা মেরিটে চাকরি পেয়েছে তাদের মনের ব্যথা আমরা সকলেই বুঝতে পারছি। পুরোপুরি এটা সিস্টেমের শিকার তারা।